Pigeon lover থেকে বলছি। বন্ধুরা, এই যে আমি আজকে যেই পায়রাটা ধরেছিলাম সেই পায়রাটা আমার একটা সাবস্ক্রাইবার, এই যে সাবস্ক্রাইবারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, ঠিক আছে, এর জন্য মুখটা দেখাচ্ছি না। আর দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে, আর এই যে আমার সাবস্ক্রাইবার দুটো সাইকেলে করে যাচ্ছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, না এই ভিজে যাবি, তাড়াতাড়ি ঠিক করে যা। চলে যাচ্ছে বন্ধুরা, এই যে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখা হচ্ছে বন্ধুরা কালকে সকাল
The next day.
থেকে বলছি। কালকে রাত্রের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার একটা সাবস্ক্রাইবারের পায়রা আমি সে সকালে ধরেছিলাম, আর সেই সাবস্ক্রাইবারের সাবস্ক্রাইবারটা আমার রাত্রেবেলায় নিয়ে গেছিলো, এর জন্য। আর আজকে দেখতে পাচ্ছেন যে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশি জোরে হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। এর জন্য আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটা করতে পারি। এই যে আমার খাঁচাটা রয়েছে, আর আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বৃষ্টির সময় আপনাদের পায়রাগুলোকে কি কি ওষুধ খাওয়াবেন আর কীরকমভাবে খাওয়াবেন। আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে সব বলবো আস্তে আস্তে। বন্ধুরা, এই যে আমার এই পায়রাগুলো খুলে দিলাম আমি এখন। এই যে আমার পায়রাগুলো আস্তে, এই যে বন্ধুরা বিউটি হোমার পায়রাটা আমার, যে বন্ধুরা আমার ম্যাড্রাস পায়রাটা। এই যে আজকে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আমি ভাবছি পায়রাগুলোকে আজকে উড়াবো। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখি আজকে ওড়াই নাকি পায়রাগুলো। যে যদি পায়রাগুলোকে আমি ওড়াই তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমি এখন ওষুধের বিষয়ে আপনাদেরকে বলি, ওষুধের বিষয়ে বলছি। এই যে আমার এই পায়রাটা একটুখানি ঝিমাচ্ছিল, নার্ভাস ফিল করছিল, এর জন্য এই পায়রাটাকে আজকে আমার ওষুধ খাওয়াতে হবে। আমি ওষুধটা আপনাদেরকে এখন আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা কী কী ওষুধ খাওয়াতে পারেন। এই যে বন্ধুরা, এই যে এই ওষুধটার নাম হলো মক্স। এই ওষুধটা আপনি খাওয়াতে পারেন, আপনার সিরিঞ্জে করেও খাওয়াতে পারেন, বা আপনি সে জলে মিশিয়েও খাওয়াতে পারেন। এই যে বন্ধুরা, আপনি জলে মিশিয়েও খাওয়াতে পারেন বা সিরিঞ্জে করেও এই পদ্ধতিতে আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার 3 ml এর সিরিঞ্জ, আমি এখন পায়রাগুলোকে খাওয়াবো। আমি সিরিঞ্জে করে খাওয়াই বেশি, কিন্তু আজকে জলে মিশিয়ে খাওয়াবো। সিরিঞ্জে করে খাওয়ালে একটু বেশি ভালো, আর আপনি যদি জলে করে খাওয়ান তাহলেও ভালো, কিন্তু সিরিঞ্জে করে খাওয়ালে একটু বেশি ভালো হয়। এই যে বন্ধুরা, পায়রাগুলো একা একাই উড়ে গেল, আমি কিছু করিনি, তাও আবহাওয়ার জন্য একা একাই উড়ে গেল। দেখি, আর আমি এখন ওষুধটা এখন সিরিঞ্জে ভরি, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা, এই যে সিরিঞ্জটাকে খুলবেন, এর মধ্যে একটু জল ভরবেন, বা আগে মক্সটাকে দিবেন। এই যে মক্স ওষুধটাকে খুলবেন।
আমি অর্ধেক এর ভিতরে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি এর ভিতরে দেবো। পুরো ঢুকে গেল। ভালো করে মিক্স করে নেবেন। বন্ধুরা পায়রাটাকে ধরে নিচ্ছি, পায়রাটাকে ধরে নিচ্ছি বন্ধুরা, আপনারা ধরতে পারেন। এবার আমি একা রয়েছি তো এর জন্য অসুবিধা হচ্ছে, ছেড়ে দিই বন্ধুরা। বন্ধুরা দেখুন এই যে আমার পায়রাগুলো একা একা উড়ছে, এই যে আরেকটা পায়রা একা একা যাচ্ছে, এই একা একা উড়ছে। এই যে চারটে পায়রা আমার, তিনটে পায়রা, চারটে একা একা উড়ছে বন্ধুরা। আজকে দেখালাম আমি কীরকম করে খাওয়াতে হবে। আপনারা জলে গুলেও খাওয়াতে পারেন বা সিরিঞ্চে করে খাওয়াতে পারেন, কিন্তু সিরিঞ্চে করে যদি আপনারা খাওয়ান তাহলে বেশি বেটার হয়, আর যদি জলে গুলে খাওয়ান তাও জলে একটুখানি মানে বেশি, একটু বেশি দিতে হয় মক্সটা। আপনি সিরিঞ্চে করে খাওয়ান তাহলে এক একটাকে একটা মক্স গুলিয়ে 2 ml করে খাইয়ে দেবেন এক একটাকে মক্স, তাহলে হয়ে যাবে। আর আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও বৃষ্টির দিনে আরও কী কী ওষুধ খাওয়ালে আপনার পায়রাগুলো সুস্থ থাকবে এটাও আমি বলবো আপনাদের। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার এরকম ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Tata, bye bye.